আসলে মানুষ মরণশীল, আমরা যারা আছি আমরা সবাই মৃত্যুবরণ করব, কিন্তু বেঁচে থেকে আমরা কি করেছি এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আজকে দেখেন আমার এই চাচা, আমন চাচা, আপনার রূপগঞ্জবাসীর জন্য যেইভাবে করে এলাকার মানুষকে চাকরি দিয়েছে, এলাকার মানুষের সুখে দুঃখে ছিল। এর জন্য আজকে দেখেন এলাকার প্রতিটি মানুষ দল বল নির্বিশেষে ওনার জানাজায় এসে হাজির হচ্ছে। ওনার সম্বন্ধে রূপগঞ্জবাসী একটি শোকের ছায়া পড়ে গেছে, কারণ ভালো মানুষের মৃত্যুতে মানুষের অন্তরে ওনারা সবসময় জেগে থাকে, ওনারা সবসময় জীবিত থাকে। আশা করি উনি ভালো মানুষ ছিল, ওনার জন্য রূপগঞ্জের প্রতিটি মানুষ আমরা দোয়া করব যাতে ওনাকে আল্লাহ বেহেশত নসিব করে। আরেকটি জিনিস হলো, এই নভেম্বর মাসে ওনার ছোট ছেলে 2 বছর আগে মারা গেছে, আল্লাহ যেন ওনাকেও বেহেশত নসিব করে। এই দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।